বেলজিয়াম হচ্ছে যে আম, পুরো ইউরোপের, আমি যদি বেলজিয়াম কোনোভাবে বলি যে ইউরোপে যতগুলো দেশ আছে তাদের কিন্তু মেইন যে ইয়েটা, তারা সবাই কিন্তু বেলজিয়ামে আসে। তাদের পুরো ইউরোপিয়ান হেডকোয়ার্টার, ইউরোপের হেডকোয়ার্টার কোথায়? বেলজিয়ামে, ঠিক আছে? সেটা কিন্তু ইউরোপ, ঠিক আছে?
E U yes.
তো সেটার জন্য কিন্তু বেলজিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ। ডুওলিঙ্গো দিয়েও অ্যাপ্লাই করতে পারতেছে। আমাদের বেশ কিছু পার্টনার আছে যারা হচ্ছে যে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর জন্য ওপেন আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জহাদুর রহিম তাজিম, JRK ইন্টারন্যাশনাল থেকে। প্রতি শুক্রবারের ন্যায় আজও ফ্রাইডেতে আমরা চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে আমাদের স্যারের সাথে। আজকের লাইভটি যে দেশটা নিয়ে হবে আপনারা দেখতেই পাচ্ছেন উপরে। আমরা আজকে কথা বলবো study in belgium নিয়ে। বাংলাদেশ থেকে কিন্তু বেলজিয়াম সম্পর্কে বেশ একটা ব্যাপক হাইপ দেখা যাচ্ছে এবং বেলজিয়াম সম্পর্কে অনেক স্টুডেন্টদের কোয়ারি আমার কাছে আসে। সো আজকে যেহেতু স্যারকে পেয়ে গেলাম, কেননা আজকে বেলজিয়াম সম্পর্কে স্যারের কাছ থেকে জেনে নেই কি কি সামনে আছে January two thousand twenty six ইনটেকের জন্য আমরা কি কি করতে পারি এবং কি কি সাবজেক্টস বা কি কি ক্রাইটেরিয়া আছে, নতুন কোনো কিছু চেঞ্জ হলো কিনা, বেলজিয়ামের ভিসা মানে visa processing and all everything সবকিছু সম্পর্কে আমরা আজকে জানবো আমাদের প্রিয় অভিজিৎ স্যারের কাছ থেকে। স্যার কেমন আছেন আপনি?
Tazim, thank you so much. আমি ভালো আছি, তুমি কেমন আছো?
স্যার আমি ভালো আছি স্যার। স্যার শুরুতেই আমি যেই জিনিসটা জানতে চাচ্ছি বেলজিয়াম সম্পর্কে, আপনার কাছ থেকে যেটা জানতে চাবো, ওয়াই বেলজিয়াম স্যার? কেন বেলজিয়াম? বেলজিয়ামে কেন মানুষ স্টাডির পারপাসে পড়াশোনা করতে যাবে আমাদের দেশ থেকে স্যার? আপনার কি মনে হয় sir?
Belgium of course like বরাবরের মতো যেটা বলি যে কোয়ালিটি অফ এডুকেশন এই কান্ট্রিগুলো প্রোভাইড করে থাকে। বেলজিয়াম হচ্ছে যে আম, পুরো ইউরোপের, আমি যদি বেলজিয়াম কোনোভাবে বলি যে ইউরোপে যতগুলো দেশ আছে তাদের কিন্তু মেইন যে ইয়েটা, তারা সবাই কিন্তু বেলজিয়ামে আসে। তাদের পুরো ইউরোপিয়ান হেডকোয়ার্টার, ইউরোপের হেডকোয়ার্টার কোথায়? বেলজিয়ামে, ঠিক আছে? সেটা কিন্তু ইউরোপ, ঠিক আছে?
E U yes.
তো সেটার জন্য কিন্তু বেলজিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ। আর বেলজিয়ামের এখন স্টুডেন্টদের পার্সপেক্টিভ থেকে কেন, এখন বেলজিয়াম কিন্তু হচ্ছে যে ভিসা রেশিওটা খুবই ভালো, ঠিক আছে? বেলজিয়ামের ভিসা রেশিও মানে খুবই ভালো। তারপরে হচ্ছে যে এখানে স্টুডেন্টরা ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে ইভেন ডুওলিঙ্গো দিয়েও অ্যাপ্লাই করতে পারতেছে, ঠিক আছে?
Belgium,
five point five এবং ডুওলিঙ্গো দিয়েও তারা মিনিমাম তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। And as I said like the visa ratio is very high. So এই জিনিসগুলো বাংলাদেশের ছেলে মেয়েরা কনসিডারেশন করতে পারে। আরো অনেকগুলো ব্যাপার আছে যেটা আমরা কথা বলতে বলতে আমরা অবশ্যই ডিসকাস করব। সো এটা হচ্ছে ব্যাপার আর কি।
Okay okay thank you very much sir. Sir বর্তমানে বেলজিয়াম তো স্যার মানে two thousand twenty six January two thousand twenty six open আছে, right? If I am not wrong sir.
হ্যাঁ, আমাদের বেশ কিছু পার্টনার আছে যারা হচ্ছে যে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর জন্য ওপেন আছে। আর বরাবরের মতো সেপ্টেম্বর যদি কেউ চিন্তা করে যে না অনেক অন্যান্য সাবজেক্ট পড়বে, সেপ্টেম্বরে সবসময় বিকল্প ধরনের অনেকগুলো সাবজেক্ট থাকে কিন্তু খোলা, ঠিক আছে?
Okay yes sir, একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম স্যার, বেলজিয়ামে কি কি সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, লাইক মাস্টার, ব্যাচেলার্স, মাস্টার্স বা অন্য কোনো সাবজেক্ট আছে কিনা স্যার? কি কি সাবজেক্ট আছে স্যার? স্টুডেন্ট কি নিয়ে পড়বে স্যার?
আ ব্যাচেলর এই বেলজিয়ামে ব্যাচেলরও আছে, মাস্টার্সও আছে। মাস্টার্সও এবং আমাদের কিছু সাবজেক্ট আছে যেটা like a students from kind of any background, আমরা ওই ধরনের সাবজেক্ট গুলো দিতে পারবো।
Bachelors.
ঠিক আছে?
Okay sir,
masters এর জন্য। তো সাবজেক্ট আছে, সাবজেক্ট দেওয়া যাবে, খুব একটা সমস্যা হবে না।
ওকে স্যার, ব্যাচেলার্স এর ক্রাইটেরিয়া কি স্যার? মানে আইএলটিএস স্কোর এন্ড অল কি কি criteria sir bachelors?
Bachelor minimum সাড়ে পাঁচ আইএলটিএস বা হচ্ছে যে আইএলটিএস সম সমমানের হচ্ছে যে তাকে যদি ডুওলিঙ্গো থাকে অ্যাটলিস্ট তাহলেই হবে। Even we have a partner university যেখানে হচ্ছে যে স্টুডেন্টের যদি আইএলটিএস না থাকে, still we can manage that admissions, but it is requested to them যে তারা যেন ভিসা অ্যাপ্লাই করার আগে মিনিমাম তারা অ্যাটলিস্ট আইএলটিএস বা ডুওলিঙ্গো হলেও দিয়ে দেয়।
Conditional মানে condition.
Exactly, without IELTS আমরা কিন্তু তাদের কন্ডিশন লেটার নিয়ে আসতে পারবো।
Okay okay, that's nice, that's nice. So guys, আপনারা শুনলেন ব্যাপারটা। যদি কারো আইএলটিএস না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু বর্তমানে বেলজিয়ামে অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনি ভিসা ফেসের আগে, অর্থাৎ এম্বাসিতে যখন ফেস করবেন ভিসাটা, তার আগে আপনি আপনার আইএলটিএস স্কোরটা রেডি করে ফেললেই আপনি কিন্তু বেলজিয়ামের জন্য এলিজিবল হয়ে গেলেন। Thank you, thank you sir. Sir, মাস্টার্সের ক্ষেত্রে স্যার আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা কিরকম এবং মাস্টার্সে কি কি criteria sir? Is there any মানে extra criteria for masters sir?
Masters এর ক্ষেত্রে যদি পার্টিকুলারলি এমবিএ এর জন্য বলি, হয়তো তখন ওয়ার্ক এক্সপেরিয়েন্স দরকার হবে দু বছরের, বাট অন্যান্য যদি মাস্টার্স বলি ওয়ার্ক এক্সপেরিয়েন্সটা ওভাবে নিডেড না। তো মাস্টার্স এর ক্ষেত্র হচ্ছে যে আমরা এমওআই যদি থাকে এমওআই দিয়েও নিতে পারবো, ঠিক আছে? এমওআই যদি থাকে এমওআই দিয়েও নিতে পারবো। কিন্তু কথাটা হচ্ছে যে কি, সুইড এই বেলজিয়ামের এম্বাসি কিন্তু দিল্লিতে, ঠিক আছে? তো একবার ইন্ডিয়াতে যেতে হবে, আচ্ছা সেটা সমস্যা না, আমরা জানি ফিনল্যান্ডের জন্য অনেক স্টুডেন্ট যেয়ে থাকে, বেলজিয়ামের জন্য যাবে, সেটা সমস্যা না। কিন্তু কথা হচ্ছে যে ওদের এম্বাসি অ্যাটলিস্ট দেখতে চায় যে তোমার ইংলিশের কোনো ইয়ে আছে, লাইক হচ্ছে যে তোমার আইএলটিএস, টোফেল, ডুওলিঙ্গো কিছু একটা আছে, ঠিক আছে? তো মিনিমাম যেন একটা স্টুডেন্ট মিনিমাম এম্বাসি রিকোয়ারমেন্ট হচ্ছে যে মিনিমাম সাড়ে পাঁচ লেভেল যেন তোমার থাকে।
I got it, বুঝতে পেরেছি স্যার, ইয়েস। সো ওই দিক দিয়ে চিন্তা করলে তো এটা খুব একটা বেশি কঠিন কিছু না স্যার বেলজিয়ামের জন্য, যেহেতু এম্বাসির ক্রাইটেরিয়া এটা।
হুম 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 হুম
So sir, okay, thank you very much sir. So sir, আমি আরেকটা জিনিস যেটা জানতে চাচ্ছি স্যার, what is the মানে টিউশন ফি রেঞ্জ স্যার, বেলজিয়ামে ইউনিভার্সিটি টিউশন ফিস রেঞ্জটা কিরকম স্যার?
টিউশন ফি রেঞ্জটা হবে যে আট থেকে আট থেকে দশ হাজার, আট থেকে লাইক দশ এগারো হাজার ইউরো তুমি বলতে পারো, আট থেকে দশ এগারো হাজার ইউরো। হ্যাঁ।
বুঝতে পেরেছি স্যার। স্যার ওকে স্যার, এখানে কি স্কলারশিপের কোনো অপরচুনিটিস আছে কি স্যার?
আম, স্কলারশিপের অপরচুনিটিটা আছে। এটা আসলে এজ I said like আমাদের বেশ কিছু পার্টনার ইউনিভার্সিটি আছে। এখন কিছু ইউনিভার্সিটি আছে যেখানে স্কলারশিপটা দেওয়া হয়, তুমি প্রথম সেমিস্টার পড়ার পরে তারপরে based on your result at the university then they will go for the scholarships. আবার কিছু ইউনিভার্সিটি আছে বিফোর তুমি ওখানে যাওয়ার আগেই তারা they will check your academic documents and S O P and so on, then based on that তারা তোমাকে স্কলারশিপ প্রোভাইড করে। সো স্কলারশিপ অপরচুনিটি অবশ্যই আছে, বাট এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম ম্যাটার।
Oh, okay, okay, sir. Thank you, thank you, sir. Uh, sir, uh, okay, sir, admission পেতে স্যার মানে এখানে কি স্যার লাইক ডকুমেন্টস গুলো কি এখান থেকে সব স্ক্যান কপি পাঠাতে হয় নাকি কোনো হার্ড কপি তাদেরকে ইউনিভার্সিটিতে প্রোভাইড করতে হয়, এরকম কিছু?
বুঝিনি কি বলতেছো?
ডকুমেন্টস গুলো, আমাদের যে একাডেমিক ডকুমেন্টস গুলো আছে স্টুডেন্টদের, সেই ডকুমেন্টস গুলো কি ইউনিভার্সিটিতে স্যার মানে পাঠাতে হয় কিভাবে স্যার? মানে এটা কি স্ক্যান কপি বা আমরা কি এটা মেইলের মাধ্যমে পাঠাবো নাকি স্যার মানে ওরা ডকুমেন্টস গুলো লাইক ডিএইচএল এর মাধ্যমে পাঠাবো, এরকম কিছু আছে স্যার?
না, প্রথমত জাস্ট হচ্ছে যে অ্যাডমিশন পাওয়ার জন্য সেটা আমরা হচ্ছে যে তাদের স্ক্যান কপি গুলো ইউজ করবো, নাথিং এলস।
এবং হার্ড কপি গুলো আফটার গোয়িং facing the embassy.
তারা যখন তারা যখন ইয়েস তারা যখন হচ্ছে যে একবার ইন্ডিয়াতে যাবে তখন তারা অবশ্যই হার্ড কপি গুলো নিয়ে যাবে।
Okay, thank you. তো এখন আমরা মোটামুটি অ্যাডমিশন নিয়ে আমরা মোটামুটি বুঝে গেলাম কিভাবে কি করতে হয়। এখন আমরা যদি চলে আসি ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে, sir what is the criteria sir, এটা আপনি বলবেন। স্টুডেন্টদের সবচেয়ে বেশি প্রশ্ন থাকে বেলজিয়ামের ক্ষেত্রে visa processing, sir visa processing system
visa processing এর জন্য তাদের যেটা করতে হবে, তাদের হচ্ছে যে তারা বেলজিয়ামের টিউশন প্রথম বছরের টিউশন ফি দিয়ে দিতে হয়, বেশিরভাগ ইউনিভার্সিটিকে প্রথম বছরই দিতে হয়। আবার কিছু পার্টনার ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে যে এক সেমিস্টার টিউশন ফি দিলেও হয়, ঠিক আছে। সো এন্ড then তাদেরকে যেটা করতে হবে, তাদেরকে ব্লক অ্যাকাউন্টে, মানে তুমি যে একটা স্টুডেন্ট, তুমি যে ওখানে গিয়ে পড়াশোনা করবা, তোমার সারা বছর চলার জন্য you have money, right? তো ওই টাকাটা তারা চায় যে প্রথম বছরের টাকাটা তুমি ইউনিভার্সিটিকে পাঠিয়ে দাও। সো যেটা হচ্ছে যে অলমোস্ট দশ হাজার ইউরো, এটা ইউনিভার্সিটি ভেদে, ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভেদে হয়তো দুই চার পাঁচশো ইউরো প্লাস মাইনাস হতে পারে। ক্লিয়ার কথাটা? সো অলমোস্ট হচ্ছে যে দশ হাজার ইউরো ওকে একটা স্টুডেন্টকে টিউশন ফিস প্লাস এই টাকাটা পাঠাতে হবে ইউনিভার্সিটিকে, যে টাকাটা ইউনিভার্সিটি হচ্ছে যে মান্থলি তাদেরকে ভাগ করে এই ডিভাইড করে দিয়ে দেবে সার্ভাইভিং করার জন্য।
ব্লক অ্যাকাউন্ট মানে এখানে কোনো ব্যাংক মানে স্টেটমেন্টের কোনো কিছু নেই বেলজিয়ামের ক্ষেত্রে,
না, স্টেটমেন্টের কিছু নাই, স্টেটমেন্টের কিছু নাই, এটা ব্লকে তারা পাঠাবে। কিন্তু এখন ব্লকে পাঠালে এটা আরো ভালো কেন? কারণ এটা হচ্ছে কি, তোমার আর কোনোভাবে প্রুভ করতে হচ্ছে না যে how are you getting the money is this and that, তোমার টাকাটা কিভাবে আসলো।
right?
আমরা জানি বাংলাদেশের প্রেক্ষিতে যেটা হয়, অনেক সময় টাকাটা সোর্স অফ ফান্ডটা প্রুভ করাটা অনেক সময় স্টুডেন্টের জন্য কষ্টসাধ্য থাকে বিভিন্ন কারণে, ঠিক আছে। যেহেতু আমাদের বাংলাদেশে আ পেপার ওয়ার্ক কম থাকে অনেক ক্ষেত্রে, রাইট? মানে সবই ঠিক আছে কিন্তু পেপার ওয়ার্কটা কম হয়, তাই না? তো এই জন্য হয়তো অফিসিয়ালি প্রুভ করাটা অনেক সময় কঠিন। কিন্তু সেই ক্ষেত্রেও এইসব কোনো জটিলতা নাই। As long as they have the money in their own account, I mean it is totally fine. And mainly হচ্ছে যে যেহেতু তারা টাকাটা ব্লকে পাঠাচ্ছে, তাহলে স্পন্সরকে উনি কি করে, how did they got the money, ওই রকম কোনো কোশ্চেনেরই অ্যারেঞ্জ হচ্ছে না।
গট ইট, বুঝতে পেরেছি স্যার, বুঝতে পেরেছি, thank you. So তার বেসিক্যালি ধরেন কারো টিউশন ফিস ধরেন দশ হাজার ইউরো প্লাস দশ হাজার দশ লাখ দশ হাজার ইউরো
ইউরো হচ্ছে ব্লক অ্যাকাউন্টের জন্য পাঠালো। হুম।
এরকম আর কি, মানে বিশ হাজার ইউরো একসাথে।
আর ব্লক অ্যাকাউন্টের টাকাটা তো হচ্ছে যে তার খরচ না, সেটা তো হচ্ছে যে তার, তার টাকা তার কাছেই থাকতেছে।
রাইট রাইট, এটা আসলে খরচ না, ইনিশিয়াল স্টেজ এটা খরচ, বাট এটা for the long run it's not a মানে এক্সপেন্স, এটা তো আসলে বুঝতে পেরেছি sir.
হুম।
Thank you, thank you very much sir. Visa processing এর জন্য তো আপনি বারবার এটা বললেন যে এটা ইন্ডিয়া যেতে হবে, এটা প্রসেসিংটা কি মানে বাংলাদেশ থেকে আমরা সবকিছু করব, আমরা জাস্ট মানে ইন্ডিয়া যে কি ভিসা, কোনো ভিসার জন্য কি ইন্টারভিউ বা এরকম কিছু, নাকি just for fingerprint like Finland?
আ ইন্ডিয়াতে জাস্ট একবার যেতে হবে তোমাকে ফাইলটা সাবমিট করার জন্য। মানে আমরা অনলাইনে তো ফাইল সাবমিট করব, আর ওখানে গিয়ে মেইন আ ডকুমেন্ট গুলো ওখানে সাবমিট করে আসতে হবে একবার। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে ওখানে একটা ইন্টারভিউ হয়, ভেরি শর্ট ইন্টারভিউ, এবং ওখানে কি হয় সেটাও আমরা কিন্তু স্টুডেন্টদেরকে তো গাইড দিয়ে দেওয়া হয়।
সেটা তো অবশ্যই দিয়ে দিব, রাইট, মানে একটা ইন্টারভিউ হয়, শর্ট ইন্টারভিউ হয়।
হুম, হুম, হুম।
Thank you sir, thank you very much for the information sir. মোটামুটি তো বেলজিয়াম সম্পর্কে জানলাম। বেলজিয়ামে এখন মোটামুটি বাংলাদেশ থেকে যারা যায় তাদের যেই প্রশ্নটা থাকে যে জব অপরচুনিটি, স্যার আপনার কি মনে হয় স্যার অ্যাজ এ স্টুডেন্ট সেখানে জব অপরচুনিটি কিরকম এবং একজন স্টুডেন্ট কি ওখানে যে নিজের খরচ নিজে বেয়ার করতে পারবে কিনা স্যার, যদি একজন ব্যাচেলার্স স্টুডেন্ট হিসেবে চিন্তা করি স্যার? স্যার
আম পুরো টাকাটা আসলে নিজে বিয়ার করাটা টু বি অনেস্ট আমি বলবো যে একটু ডিফিকাল্ট।
হুম হুম
হয়তো কারো কারো ক্ষেত্রে এটা সম্ভব হতে পারে, কিন্তু এই ধরনের স্টুডেন্টের সংখ্যা কম। আমি যদি অনেস্টলি বলি, আমি বলবো যে স্টুডেন্ট can, তারা হচ্ছে যে তাদের সার্ভাইভিং কস্টটা তারা তুলতে পারে, তুলতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
হুম
সার্ভাইভিং কস্ট, রাইট, যেটা তাদের হচ্ছে যে ইউনো থাকা খাওয়ার খরচ আর কি, হ্যাঁ, এটা তারা তুলতে পারবে। এটা তুলে হয়তো আরো কিছু অংশ তারা টিউশন ফির একটা অংশ তারা তুলতে পারবে, কিন্তু ফুল তুলতে পারাটা একটা চ্যালেঞ্জ। সেটা হয়তো কেউ কেউ পারবে, কিন্তু সবাই পারবে বলে আমার মনে হয় না। ঠিক আছে? সেক্ষেত্রে ছেলে মেয়েদের বাসা থেকে যদি একটু সাপোর্ট থাকে এটা ভালো।
Thank you sir. Sir বেলজিয়ামে যদি কেউ স্টে করতে মানে পিআর পেতে চায় সেক্ষেত্রে ক্রাইটেরিয়া কি এবং কত বছর পর পিআর স্যার?
বেলজিয়ামে ওভারঅল ওরা যেটা বলে যে পাঁচ বছরে পিআর পাওয়া যায় বেলজিয়ামে। তো ফ্যাক্ট is that যে স্টুডেন্ট হিসেবে তারা যতদিন থাকবে এটার হাফ কাউন্ট হয়।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাফ কাউন্ট
ঠিক আছে, হাফ কাউন্ট হয়। তো হচ্ছে যে তার মানে তুমি যদি চার বছর থাকো অ্যাজ এ স্টুডেন্ট, তোমার ওখানে দু বছর হলো, ঠিক আছে, এন্ড then আরো তিন বছর যদি তুমি থাকো, ঠিক আছে, তাহলে ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্স পরে তুমি পিআর পাবা।
জি, Thank you, thank you sir for the information. So মোটামুটি আমার জানা হয়ে গেছে স্যার বেলজিয়াম সম্পর্কে। বাংলাদেশ থেকে তো স্যার এখন বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স ইনটেকের জন্য, January two thousand twenty six ইনটেকের জন্য আমরা তো ওপেন আছি, রাইট স্যার?
হুম।
সো এটাই আর কি স্যার, স্টুডেন্টের উদ্দেশ্যে যদি কিছু বলতেন স্যার এই বিষয়ে sir, January two thousand twenty six এর জন্য স্যার।
বুঝিনি।
January two thousand twenty six এর জন্য আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্য করে স্যার কিছু যদি বলতেন স্যার, যেহেতু আমরা ওপেন আছি sir.
Right, আমি বলবো যে হচ্ছে যে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, এখন হচ্ছে যে আটই অগস্ট আজকে, you must have to apply very soon. আপনি যদি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে যে বেলজিয়ামে আসতে চান, আমি বলবো যে এখনই আপনার খুব হাই টাইম অ্যাপ্লাই করে ফেলা, কারণ যত পরে করবেন তত হচ্ছে যে অনেক সময় ডিলে হয় মাইগ্রেশন, অনেক সময় হচ্ছে যে ডিসিশন দিতে দেখা গেল কি এক থেকে দু মাস নিয়ে নেয়। এন্ড then আবার হচ্ছে যে সামনে যেটা ডিসেম্বর আমরা জানি যে ক্রিসমাসের বন্ধ আসে, হ্যাঁ, সো তখন কিন্তু অনেক কিছুই বন্ধ থাকে আনঅফিসিয়ালি, হ্যাঁ, তো এই জন্য একটা প্রবলেম হয়। তো আমি বলবো যে আপনারা যারা অ্যাপ্লাই করতে চান, you should apply very quickly.
Okay, thank you very much for your time sir. Sir মোটামুটি তো আমি সব প্রশ্ন কভার করে ফেলিলাম আমাদের স্টুডেন্টদের। সো I hope আমাদের স্টুডেন্টদের জন্য এটি ভালো উপকার হবে যে এই লাইভটা যদি কেউ এখন যদি না দেখে থাকে, পরবর্তীতে যখন দেখবি লাইভটা তাদের জন্য উপকার হবে, ইজি হবে। সো এটাই আর কি। সো আমরা মনে হয় শেষ দিকে চলে এসেছি একদম লাইভে। সো যদি স্যার আপনার কিছু বলার থাকে বলতে পারেন স্যার.
না, জাস্ট তো বললামই যে আপনাদের যদি কারো অ্যাপ্লাই করার ইচ্ছে থাকে, you should apply definitely very soon, কারণ আদারওয়াইজ হচ্ছে যে ডিলে হয়ে যাবে, ঠিক আছে? এটা আর কি।
Thank you sir. So thank you for your time.
Thank you, thank you Tazim, thank you, তুমিও ভালো থেকো।
Thank you. G sir. G okay sir, thank you.
Okay.